বরগুনার পাথরঘাটার জামায়াতে ইসলামী ও বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে বাকবিতণ্ডার জেরে জামায়াত কর্মীদের হামলায় বিএনপির দুই নেতা গুরুতর আহত হওয়ার অভিযোগ করেছে উপজেলা বিএনপি। আহত দুই নেতাকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে পাথরঘাটা উপজেলার চরদুয়ানী ইউনিয়নের খলিফারহাট এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতরা হলেন পাথরঘাটা উপজেলার চরদুয়ানী ইউনিয়ন যুবদলের সদস্য সোরার হোসেন ফারুক এবং ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সেলিম ব্যাপারী। পাথরঘাটা উপজেলা বিএনপি সূত্র জানায়, খলিফারহাট বাজারে একটি দোকানে বিএনপির কয়েকজন নেতাকর্মী বসে চা পান ও রাজনৈতিক আলোচনা করছিলেন। এ সময় সেখানে থাকা জামায়াতের কিছু নেতাকর্মীদের সঙ্গে রাজনৈতিক বিষয় নিয়ে বাকবিতণ্ডার এক পর্যায়ে তারা হকিস্টিক, দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা দিয়ে বিএনপি নেতাকর্মীদের ওপর অতর্কিত হামলা করেন। এ সময় জামায়াতের কর্মীদের ছুরিকাঘাত ও লাঠিসোঁটার আঘাতে সরোয়ার হোসেন ফারুক এবং সেলিম ব্যাপারী নামে উপজেলা বিএনপির দুই নেতা গুরুতর আহত হন। পরে আহত অবস্থায় তাদের উদ্ধার করে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সংঘর্ষের বিষয়ে পাথরঘাটা উপজেলা জামায়াতের আমির মাসুদুল আলম বলেন, ঘটনার বিষয়ে এখন পর্যন্ত তেমন কিছু জানতে পারিনি।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।